এবং ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার বিরুদ্ধে ঢাকা রাজপথ, কুমিল্লা রাজপথ যেভাবে রক্ত রাঙিয়ে দিয়েছে, আশা করি এ ধারাবাহিকতায় আমার ছোট ভাইরা বক্তব্য দিয়ে গেছে, বাংলাদেশের নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হয়েছে। যদি নাঙ্গলকোট না সারা বাংলাদেশে এই স্বেচ্ছাসেবক দল যদি শক্তি রূপান্তরিত হয়ে থাকে, ইনশাআল্লাহ কোনো শক্তি নির্বাচন বানচাল করতে পারবে না। আমি আশা করব আমাদের প্রাণপ্রিয় নেতা, নাঙ্গলকোটের আস্থার ঠিকানা, নাঙ্গলকোটের সিংহপুরুষ জনাব আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া সাহেবের নেতৃত্বে ইনশাআল্লাহ রাজপথে থাকবো, রাজপথে আছি, রাজপথ কখনো বেমানি করবে না। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা এই নাঙ্গলকোট আসন থেকে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ারে ইনশাআল্লাহ হাজার হাজার ভোটে নির্বাচিত করে আমরা সংসদে পাঠাবো নাঙ্গলকোটের উন্নয়নের জন্য। আমি পাশাপাশি আমার নেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার পক্ষ থেকে যারা কুমিল্লা থেকে জেলা নেতৃবৃন্দ এসেছেন, তাদেরকে আমি গফুর ভূঁইয়ার পক্ষ থেকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার।